আজকে আমরা যাব বিয়ে বাড়িতে। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই দেখো গাইস, এটা হচ্ছে আমার বিয়ে বাড়ির লুক। তো নমস্কার বন্ধুরা, COMEDY ISHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এবারে আমরা বিয়ে বাড়ি যাব। তো আমরা ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আমাদের বাড়ির পাশেই বিয়ে, আমার এক বান্ধবীর বিয়ে। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। এই দেখো গাইস, ঈশান একদম বউয়ের সাথে বসে রেডি হয়ে পিক তোলার জন্য রেডি হয়ে বসে আছে। এই দেখো ঈশানের দাদা, এটা ঈশানের জেঠিমণি। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, ঈশান বসে আছে বউয়ের সাথে, পাত্রীর সাথে বসে আছে, বসে বসে ছবি তুলছে। ও ওখানে বসে আছে। এই দেখো গাইস, তো আমরা বলছি যে এই যে এখানে সবাই ড্যান্স করছে, তো একটু ড্যান্স দেখেই যায়। তো এখানে আমাদের বান্ধবীর বিয়ে, তো তো অত চেনা জানা নেই আমাদের। এখানে সবাই ড্যান্স করছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি। এখানে সবাই ড্যান্স করছে ছেলে পেলে। এখানে তো ড্যান্সের মিউজিক লাগে না, তো মিউজিকটা আমি অফ করে দিয়ে ভয়েসটা দিয়ে দিলাম। তো এখানে ড্যান্স করতে খুব ভালো লাগছে, ড্যান্স করছে ছেলেরা সবাই, বাচ্চা মেয়েটা কি ড্যান্স করছে এই দেখো গাইস, সবাই খুব আনন্দ উপভোগ করছে। তো আমরা এখন আমি বলছি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি করি, চলো খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে যাই। এখন আমরা চলে যাব খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো কিছুক্ষণ বসে থাকলাম, বসে থেকে দাঁড়িয়ে থেকে দেখলাম সবার ডান্স। এখন যাব আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে। সবাই এখানে ডান্স করছে, একটু ডান্সটা দেখেই আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে যাব। সবাই কি কি হারে ড্যান্স করছে দেখো গাইস, খুব ভালো লাগছে দেখে। মিউজিকটা মিউট করে দিয়েছি, কারণ এখানে মিউজিক দেওয়া যাবে না। ঈশানের দাদা এখানে কফি খাচ্ছে আর বলছে কফিটা তোমরা খেও না, ভালো হয়নি। তো আমরা ওইদিকে চলে যাব এখন। কফিটা ও একাই খেলো। এই যে ঈশান, ঈশানের জেঠু ওখানে দাঁড়িয়ে আছে, ঈশান যাচ্ছে আগে আগে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে এসে পৌঁছলাম। এখানে সবাই খাচ্ছে, ওই পাশের প্যান্ডেলে আমরা এই দেখো আমরা বসে পড়লাম। বসে এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। ঈশান ঘেমে ঘুমে একাকার, কারণ এখানের ফ্যানটা নষ্ট। আমি বলছি হাই গাইস, সবাইকে বলছি। এই দেখো ফাইনালি এই দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এইবারে আমরা খাওয়া দাওয়া চালু করে দিলাম। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখানে বসে আছি। খুব গরম লাগছে আমাদের, ফ্যানের হাওয়ায় আমরা বসে আছি। এই দেখো, তো ওকে টাটা, বাই বাই।